নমস্কার, পশ্চিম মেদিনীপুর থেকে পুতুলের হোম কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আপনাদের তৈরি করে দেখাবো খুব তাড়াতাড়ি বাড়িতে কিভাবে কালাকান্দ তৈরি করা যায়। এত অল্প সময়ে যে বাড়িতে কালাকান্দ আমরা তৈরি করে নিতে পারবো, সেই এই ভিডিওটা দেখলেই আপনারা তৈরি করে নিতে পারবেন। তবে সবার আগে আপনাদেরকে বলি, যদি আপনারা ইউটিউব থেকে দেখেন প্লিজ subscribe করে দেবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করে দেবেন। আমার এই ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে সকলকে অনুরোধ রইল যে খুব তাড়াতাড়ি কিভাবে কালাকান্দ তৈরি করে নিচ্ছে আমি, আপনারাও তৈরি করে পরিবারের সকলকে খাওয়াতে পারবেন। ইচ্ছে করলে বাড়িতে ঠাকুরকেও আপনারা সাথে নিবেদন করতে পারবেন। তো সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখুন আর খুব তাড়াতাড়ি কালাকান্দ তৈরি করে পরিবারের সকলকে খাওয়ান।
তিনশো গ্রাম পনির আছে, তিনশো গ্রাম পনিরকে আমি বেশ সুন্দর করে এই একটা গ্রেটার দিয়ে দেখুন আমি গ্রেট করে নেব এটাতে। তো আমি এটা দিয়ে এখন গ্রেট করে নিই। এটা দিয়ে
ప్రాణి పొందేటట్లుగా చేస్తూ ఉంది. కాబట్టి విభిన్నమైనటువంటి స్థితులలో ఉన్నటువంటి
পুরো পনিরটাই দেখুন সুন্দরভাবে গ্রেটারে আমি গ্রেট করে নিয়েছি।
భయపడినా మళ్ళీ ధైర్యాన్ని తెచ్చుకొని చక్కగా తమ జీవితంలో సుఖ సంతోషాలను చక్కగా పొందవచ్చు.
এই যে দেখুন,
అమ్మవారు ధైర్య
আপনারা চাইলে ছানাও তৈরি করে নিয়ে ওই কালাকান্দটা তৈরি করতে পারেন। যদি ছানা তৈরি করে নিয়ে করেন তাহলে একটু সময় লাগবে, ছানা তৈরি করতে হবে, আর পনির দিয়ে করলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমি যে করছি কালাকান্দ, তো সেই কালাকান্দ দেখুন আমি যে জিনিসটায় বাসনটায় বসিয়েছি এই ননস্টিকের, এগুলো নতুন কেনা ছিল। তো ওখানে দেখছেন কড়াই, ওটা আমি ননস্টিকের আরেকটা ব্যবহার করি, ওটা কাচের ঢাকা, এটা স্টিলের ঢাকা। এটা একদম নতুন আজকে ব্যবহার মানে করছি, একদম বের করলাম দেখুন আজকেই। তো সেই জন্য এগুলো তোলা ছিল। আর একটা সসপ্যান আছে, আর একটা তাওয়া আছে, তাওয়াটা দেখাচ্ছি, এই দেখুন তাওয়াটা। তো এটা আমি যেটা ব্যবহার করি একটা ননস্টিকের তাওয়া, তার থেকে ছোট ওটা, এটা, আর ওটা একটু বড়। আমি ধোসা করি, আপনারা দেখেছেন। তো ওইগুলোকে আজকে আমি বের করলাম, যে অনেকদিন ধরে বের করে রেখেছি সামনে, যে জন্মাষ্টমীর দিনে আমি এই নতুন বাসন দিয়ে সবগুলো তৈরি করব। তো সেই জন্য আজকে এইগুলোকে বের করে নিলাম। আর সসপ্যানটা আছে, এখনো বের করিনি, আর তাওয়াটাও এখনো ব্যবহার করা হয়নি। আজকে এই দুটো দেখি, ওইগুলো যদি কাজে লাগে, সসপ্যানটা কাজে লাগবে হয়তো, কিন্তু তাওয়াটা আজকে আর কাজে লাগবে না।
এই দুটোতে হয়ে যাবে। যদি সসপ্যানটা কাজে লাগে তাহলে বের করব। তো এই বাসনগুলো আজকে আমার মনে হলো আর ধোয়াধুয়ি বেশি কিছু না করে, ঠাকুরের বাসন যদিও বা আছে তবুও আমি এটাতেই করি। দেখুন একদম শুকিয়ে গেছে। এই অবস্থায় আমি এখন দিয়ে দেব আমি পঞ্চাশ গ্রাম চিনি, কারণ এক বেশি মিষ্টি দেব না, খুব বেশি মিষ্টি হলে পরে না ভালো লাগবে না খেতে। তো আমি পঞ্চাশ গ্রাম চিনিকে দিয়ে দেবো, এর সাথে বেশ ভালো করে মিশিয়ে নেব, কারণ আবার একটুখানি জল মতো বের হয়ে যাবে চিনি। তো এটাকে ভালো করে করে নিই। তাও দেখুন পঞ্চাশ থেকে এইটুকু রেখে দিলাম। চিনি মিষ্টিটা আপনাদের ইচ্ছে মতো আপনারা নেবেন, আমাদের মিষ্টি খুব কম দেব এই কারণে আমি আর একটু পঞ্চাশ গ্রাম থেকে কমিয়ে রাখলাম। তো দেখুন এটাকে আগে বেশ ভালো করে চিনিটা গলে যাক। এখন যে পনিরটা আমি গ্রেটার দিয়ে গ্রেট করে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দেব। খুব ভালো করে এখন মিশিয়ে নেব। এখন খুব মানে সুন্দর করে মিশিয়ে নিতে হবে, একদম লো ফ্লেমে, হাই ফ্লেমে একদম দেবেন না। হ্যাঁ দেখুন খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। আর দেখবেন যদি এরকম করে যদি সাইড করার পরে দেখেন যে দুধ বেরিয়ে আসছে এরকম করার পরে, তাহলে জানবেন যে আর একটু করতে হবে। তো এটা যখন বুঝবেন যে হয়ে গেছে তখন দিয়ে দিতে হবে আপনাদেরকে একটু এলাচের গুঁড়ো। আমি এলাচ গুঁড়ো করে রেখেছি, যে ছোট এলাচ, সেই এলাচের গুঁড়ো এখন মিশিয়ে দিলাম। এবার এটা দেখুন খুব সুন্দর হয়ে গেছে।
దేశంలో గోమాత. కాబట్టి వ్యవసాయ
আমি এখানে দেখুন একটা কেক টিনের মধ্যে ঘি মাখিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো জিনিসের মধ্যে এই কালাকান্দটাকে ঢেলে তৈরি করতে পারেন। তো চলুন আমি এখন এটাকে ঢেলে নিই।
అంతటువంటి వారి అద్భుతమైన ప్రభావములతో శ్రేష్టమైనటువంటి ఆ జీవన సంగీతాన్ని తాను స్వయంగా ఆవిర్భవింపజేసేటువంటి
আমি কেক টিনের মধ্যে এটা ঢেলে নিয়েছি। এখন এটাকে ঠান্ডা হতে দিয়ে দেবো, তারপরে কেটে নেব, তখন আপনাদেরকে দেখাবো। কালাকান্দটা দেখুন প্রায় আমি এক দেড় ঘন্টা ঠান্ডা হতে রেখে দিয়েছিলাম। তারপরে এবার আমি দেখুন লম্বা লম্বা করে একটু কাট করে নিলাম। এবার আবার এই এইরকমভাবে আমি কেটে নেব। তো প্রথমে আগে এরকম করে দেখে নেব কীরকম হচ্ছে। তো এইরকমভাবে সাইজগুলোকে এই যে দেখুন, এবার দেখুন এইরকমভাবে তুলে নিতে হবে। আমি তুলে আপনাদের দেখ তো দেখুন এই কালাকান্দগুলো আজকে যে আমি তৈরি করলাম, আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন। আর এখানে আমি একটু দেখা দেখতে সুন্দর মানে লাগে যাতে, সেই জন্য আমি একটুখানি কেশর ফুড কালার দিয়ে একটা করে টিপ টিপ দিয়ে দিয়েছি। আপনার এখানে কাজু, পেস্তা, কিশমিশ যেটা খুশি দিয়ে, ড্রাই ফ্রুট দিয়ে যে কোনো আপনারা সাজিয়ে নিতে পারেন। কিন্তু কালাকাঁদে সাধারণত একটা কেশরের টিপও দেয় না, কিছু না, কিন্তু আমি একটুখানি বেশ ভালো লাগবে দেখতে সেই কারণে করে নিয়েছি। তো কেমন লাগলো আজকে আপনাদের কালাকান্দ তৈরি করা ভিডিও? আশা করি যে আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, subscribe আর শেয়ার করে আমার সাথে থাকবেন, যেমন আপনারা প্রতিটা ভিডিওতে আমার সাথে থাকেন। আর দেখুন আমি একদম খুব সহজ সাধারণভাবে তৈরি করার চটজলদি দেখিয়েছি, এভাবে আপনারাও তৈরি করে পরিবারের সকলকে একবার নিশ্চয়ই খাওয়াবেন। তো চলুন আবার একটা নতুন ভিডিওতে নতুন রান্না নিয়ে আপনাদের সকলের কাছে আমি চলে আসবো। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখেছেন পুরো দানা দানা, খুবই সুন্দর হয়েছে।